হ্যাঁ বন্ধুরা, তোমার জিমেল অ্যাকাউন্টের মোবাইল নাম্বার কিভাবে পরিবর্তন করবা সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। তোমার হাতের যে অ্যান্ড্রয়েড মোবাইলটা তুমি চালাচ্ছ, এই মোবাইলের জিমেল অ্যাকাউন্ট কবে কখন কোন মোবাইল নাম্বার দিয়ে খুলেছো তা তোমাদের মনেও নাই, জানাও নাই, আর এই কারণেই কিন্তু তোমার জিমেল অ্যাকাউন্টটি সুরক্ষিত নয়। তো কিভাবে তুমি আগের নাম্বারটি দেখতে পাচ্ছ এবং সেটিকে পরিবর্তন করতে পারছো সবকিছু শিখতে পারবা এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার জিমেল অ্যাকাউন্টের মোবাইল নাম্বার পরিবর্তন করতে চাইলে তিনটি অ্যাপস দিয়ে তুমি পরিবর্তন করতে পারো। একটি হচ্ছে জিমেল, তারপর হচ্ছে একটি গুগল, আর একটি হচ্ছে প্লে স্টোর। তো বন্ধুরা, প্লে স্টোর দিয়ে পরিবর্তন করা খুবই সহজ, তাই আমি প্লে স্টোর দিয়ে পরিবর্তন করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো, আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার উপরে ডান দিকে জিমেলের লোগো দেখতে পাচ্ছ, এই যে উপরে ডান দিকে জিমেলের লোগো, এখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর নাম এবং জিমেল শো করছে। এখন কি তুমি এই জিমেল অ্যাকাউন্টের মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাও নাকি অন্য কোনো জিমেল অ্যাকাউন্টের মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাও? এই জিমেল অ্যাকাউন্টের উপর টাচ করে দিলে তুমি বুঝতে পারবা তোমার আরো জিমেল অ্যাকাউন্ট আছে কিনা। তোমরা দেখো, এই জিমেল অ্যাকাউন্টের তীরের উপর টাচ করে দিলাম। টাচ করে দেওয়া মাত্র আমার যত জিমেল অ্যাকাউন্ট সবগুলোই কিন্তু এখানে শো করছে। এখান থেকে তুমি যে জিমেল অ্যাকাউন্টের মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাও সেই জিমেল অ্যাকাউন্টটিকে তুমি টাচ করে দাও। টাচ করে দিলে আবারও ঠিক আগের মতো এমনি ভাবেই চলে আসবে। উপরে নাম, জিমেল অ্যাকাউন্ট এবং তার লোগো দেখতে পাচ্ছ। তার নিচেই দেখো গুগল অ্যাকাউন্ট লেখা আছে। এই গুগল অ্যাকাউন্ট লেখাতে টাচ করে দাও। টাচ করে দেওয়া মাত্রই এই পাতাটি চলে আসলো। এবার দেখো নাম, লোগো আর জিমেল অ্যাকাউন্ট স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তার নিচেই দেখো বেশ কয়েকটি অপশন আছে। একটি অপশন আছে দেখো পার্সোনাল ইনফো, অর্থাৎ পার্সোনাল ইনফরমেশন, এটাতে টাচ করে দাও। টাচ করে দেওয়া মাত্রই কিন্তু এই পাতাটি চলে আসলো। এখানে রয়েছে জিমেল অ্যাকাউন্টের বিভিন্ন রকম ইনফরমেশন। এই জিমেল অ্যাকাউন্টটি খোলার সময় যে মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছিল সেই নাম্বারটিও কিন্তু এখানে রয়েছে। এখন আমি আগের এই নাম্বারটি পরিবর্তন করে সচল একটা মোবাইল নাম্বার এখানে দিব, আর তার জন্য আমি এই মোবাইল নাম্বারের উপর টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর একটু লোড নেবে, তারপর মোবাইল নাম্বারটা এইভাবে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আগের এই নাম্বারটি ভেরিফাই করাও নাই। এখন আমার এই জিমেল অ্যাকাউন্টটিকে সুরক্ষিত রাখতে হলে নতুন মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। এখন আমি এই নাম্বারটিকে পরিবর্তন করে নতুন যে নাম্বার ওই নাম্বারটিকে ভেরিফাই করব। তার জন্য এই মোবাইল নাম্বারের ডান দিকে ছোট্ট তীরের উপর টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখো এই পাতাটি চলে আসলো। এখন উপরে ডান দিকে দেখো দুটি অপশন, একটি ডিলিট একটি এডিট, একটি ডিলিট একটি এডিটের অপশন দেখতে পাচ্ছ। এই যে কলমের মতো আইকন, এই এডিটের উপর টাচ করে দিলাম। যখনই এডিটের উপর টাচ করে দিলাম পরের পাতাটি কিন্তু এইভাবে চলে আসলো। এখানে দেখো মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাচ্ছে। তোমার জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেটি এখানে দিতে হবে। তোমার যদি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি মনে না থাকে তাহলে তুমি কিভাবে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিবা? তার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেই লিংকে ক্লিক করে তুমি দেখে নাও তোমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে রিসেট করবা। এবার তুমি তোমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দাও। তো আমার জিমেলের পাসওয়ার্ডটি এখানে দিয়ে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর পরের পাতাটি আবারও ঠিক এমনি ভাবেই চলে আসবে। তুমি আবারও এডিট অপশনে টাচ করে দিবা।
আমি আবারও এডিট অপশনে টাচ করার পর দেখো এই পাতাটি চলে আসলো। এই পাতাটি আসার পর তোমরা নিচের দিকে লক্ষ্য করো, দেখো লেখা আছে আপডেট নাম্বার। এই আপডেট নাম্বারে তোমরা টাচ করে দিবা। তো আমি আপডেট নাম্বারে টাচ করে দিলাম। আপডেট নাম্বারে টাচ করে দিলে উপরে শুধুমাত্র মোবাইল নাম্বারটা চলে আসবে। এখন আমরা এই নাম্বারটিকে টাচ দিব, টাচ দিয়ে এই নাম্বারটিকে কেটে দিব। আগের এই নাম্বারটি কেটে দেওয়ার পর আমার মোবাইলে থাকা রানিং বা চলতি নাম্বারটি এখানে লিখে দিব। তো আগের নাম্বারটি কেটে দিয়ে আমার মোবাইলে থাকা নতুন নাম্বারটি এখানে লিখে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। এবার নিচের দিকে লক্ষ্য করো, দেখো লেখা আছে গেট কোড। এই গেট কোডে তুমি টাচ করে দাও। এই গেট কোডে টাচ করে দিলে তোমার মোবাইলে একটি কোড আসবে। মনে রাখবা, নতুন এই চলতি নাম্বারটি তোমার মোবাইলেই থাকতে হবে, তবেই তোমার মোবাইল নাম্বার থেকে এখানে কোড আসবে। তো এবার আমি এই গেট কোডে টাচ করে দিলাম। যখনই টাচ করলাম তখন দেখো এইভাবে একটু লোড নেবে। তারপর দেখো কোডটি কিভাবে আসে। কোডটি এসে গেলে এখানে কিন্তু লিখে দিতে হবে। তুমি তোমার মোবাইলটাকে উপরের দিক থেকে নিচের দিকে সুইপ করো। দেখো এই যে দেখো দেখতে পাচ্ছ কোডটি চলে এসেছে বাহাত্তর ষাট ছিচল্লিশ। কোডটি এখানে দিয়ে দিলাম বাহাত্তর ষাট ছিচল্লিশ। তারপর ভেরিফাইয়ে টাচ করে দিলাম। এবার কিন্তু মোবাইল নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে এবং সাথে সাথে ভেরিফাইড হয়ে গেছে। এখানে তোমাদের একটু ভালোভাবে দেখায়। দেখো আমি আবারও পার্সোনাল ইনফরমেশনে টাচ করে দিলাম। দেখো মোবাইল নাম্বারটা আগেরটার নাই, নতুন মোবাইল নাম্বারটা সেট হয়ে গেছে এবং এটা ভেরিফাইডও হয়ে গেছে। ঠিক এমনি ভাবে তোমার জিমেল অ্যাকাউন্টের মোবাইল নাম্বার চেঞ্জ করবা এবং ভেরিফাইড করবা, তবেই তোমার জিমেল অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে সারাটি জীবন। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দিবা। ধন্যবাদ।